আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে আমি ঘূর্ণিঝড় ডানার মধ্যে ভোলা গিয়েছিলাম। ভোলা যাওয়ার কারণ একটাই ছিল, সেটা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের কিছু সমস্যার কারণে আমি ভোলা গিয়েছিলাম। আমার টাকাগুলো নিয়ে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, আব্বু এখানে আমার জমানো টাকাগুলো দেখতেছিল যে ঠিক আছে কি না। আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে ন্যাশনাল ব্যাংক টাকা নিয়ে অনেক প্রবলেম করতেছিল। আমি আমার পুরো অ্যামাউন্টটা এখনও পাইনি। আমি এই টাকাগুলো দু হাজার বিশ সাল থেকে আস্তে আস্তে করে জমিয়েছি, প্রায় চার বছর। আমার বিজনেসের প্রথম থেকে এখন পর্যন্ত যতগুলো ইনকাম আছে আমি এখানে কিছু কিছু করে জম-, জমিয়েছিলাম, বাট ওদের প্রবলেমের কারণে আমি এখন পর্যন্ত পুরো টাকাটা উঠাতে পারিনি। আমি চিন্তা করেছিলাম যে এই টাকাটা আমি কোনো ভালো একটা কাজে ব্যয় করব, বাট ওইটা আসলে সম্ভব হয়নি, কারণ আমি আমার পুরো অ্যামাউন্টটা পাইতেছিলাম না। আর আমি আমার কাছে টাকা থাকলে বেশি দিন থাকে না, তাই আমি চিন্তা করলাম যে আমার একটা শখই আমি পূরণ করি নিজের ইনকামে। আমি চাইলেই আমার আব্বুর থেকে এটা নিতে পারতাম, বাট আমার মনে হয়েছে যে না, এই জিনিসটা আমি আমার ইনকামে কিনবো। মানুষ তো মানুষের বাবার স্বামীর ইনকাম দিয়ে অনেক কিছুই করে, বাট আমার মনে হয়েছে আমি আমার ইনকামে কিনবো। অনেকে আমাকে ডেটা দেওয়ার পরে জিজ্ঞেস করতেছিলেন আপু ইনকাম সোর্স কি। আপনারা হয়তো জানেন না, দু হাজার বিশ সাল থেকে আমি ছোট্ট করে একটা পেজ রান করি, যেখানে আমি অনেক পরিশ্রম করেছি। ইভেন এমনও দিন আছে আমি রাতে ঘুমাইনি। যাই হোক, ওইটা আর না বলি, আমি আবেগ আপ্লুত হয়ে যাব ওই কথাগুলো বলতে গিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নিজের ইনকামে এটা কেনার তৌফিক দান করেছে, এটাই অনেক। আরেকটা কথা না বললেই নয়, এখানে সবচাইতে বড় সাপোর্টার আপনারা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি এত দূর আসতাম না। আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।